আমরাও সেদ্ধ চাল দিয়ে এই পাঁপড়টা বানাইছিলাম। আমরা ভুল করে এতে লবণ অথবা মরিচ কোনোটাই দেইনি, যার কারণে এগুলো খেতে একদমই ভালো লাগছিল না। তাই আমি কড়াইয়ে একটু পরিমাণ চিনি দিয়ে এটাকে শিরা করে নিই, যেন খেতে এগুলো ভালো লাগে তার জন্য। তো আমি এগুলোকে শিরার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিই। মিশানোর পর ওগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একটি ট্রাই করে দেখ, হ্যাঁ, অবশ্যই খেতে খুব ভালো লাগতে আছে। তো এরকমের করে এগুলো আমি নামিয়ে নেব। ওইদিকে আমার ননদের জন্মদিনে দাওয়াত দেওয়া হয়েছে আমাদের, তো সেখানে গেলাম। সম্পূর্ণ ভিডিও করার পরও ফোনের সমস্যার কারণে সম্পূর্ণ ভিডিও উঠেনি, তাই যেটুকু উঠেছে সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে কেক কাটাকাটি হচ্ছে, আমি এদিকে বসে বসে চানাচুর খাচ্ছি। তো ওইদিকে তারা কেক ভাগাভাগি করতেছে, আমি এদিকে চানাচুর খাইতেছি। তো এরই মাঝে আমার হাতেও এক পিস কেক দিয়ে গেল। তো অনেক লোক থাকার কারণে এইরকমের এক পিস করে সবার ভাগে পড়েছে। তো নিজে এক পিস খেলাম আর এক পিস ছেলেকে খাওয়িয়ে দিলাম। তো এদিকে বাসার জন্য তিন পিস কেক দিয়ে দিল, এগুলোকে বাসায় নিয়ে যাচ্ছি। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।